আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। অনেক যত্ন করে ভাজা পুলি পিঠা বানাতে গিয়ে যদি দেখেন যে পিঠাটা জোড়া থেকে খুলে চিনি গলে রস বের হচ্ছে, তখন মনটা খারাপ হয়ে যায়। কোনো সমস্যা নেই, আজকে দেখাবো কিভাবে পুলি পিঠার ডো তৈরি করলে পিঠা আর ফেটে যাবে না সেই রেসিপিটা, আর সেই সাথে পিঠার উপরে একটা ডিজাইনও করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি পিঠার পুরটা রেডি করে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে 2 কাপ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। 2 কাপ নারকেল নিয়েছি, তাই চিনিও নিয়ে নেব 2 কাপ, অর্থাৎ 1 কাপ নারকেলের জন্য 1 কাপ চিনি আর 2 কাপ নারকেলের জন্য আমি 2 কাপ চিনি নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার ও টেস্টের জন্য 3 টেবিল চামচ ভাজা চালের আধ ভাঙা গুঁড়া দিয়ে দিয়েছি। এলাচের বীজ গুঁড়া করে সেটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, স্বাদ মতো সামান্য কিছুটা লবণ। পুরের মধ্যে তৈলাক্ত ও ভেজা ভাব বজায় রাখার জন্য এবং সুস্বাদু হওয়ার জন্য দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তরল দুধ। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পর চিনি গলে বেশ কিছুটা পানি বেরিয়েছে। পানি শুকিয়ে একটা আঠালো ভাব তৈরি হওয়া পর্যন্ত পুরটা রান্না করে নিয়েছি। এখন এটা চুলা থেকে নামিয়ে রেখে চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে 1 কাপ পানি ও 1 কাপ তরল দুধ, সামান্য লবণ দিয়ে দুধ ফুটে উঠলে তার মধ্যে 2 কাপ চালের গুঁড়া, 2 টেবিল চামচ ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেব। পানির সমপরিমাণ তরল দুধ ও সামান্য ময়দা দিয়ে ডো তৈরি করলে পিঠা সেদ্ধ করার পর ফেটে যাবে না বা ভাজার পরেও মুখের জোড়াটা খুলে যাবে না, কারণ এই উপকরণগুলো দেওয়ার কারণে ডোটা নরম ও তৈলাক্ত থাকে, তবে বেশি ব্যবহার করা যাবে না। ডোটা তৈরি হওয়ার পর আরও 5 মিনিট আমি লোয়াসে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ডোটা একটা বোলের মধ্যে নিয়ে হাতে অল্প অল্প ঠান্ডা পানি মেখে বেশ কিছুটা সময় নিয়ে মেখে নেব। এ পর্যায়ে মাখানো ভালো হলে পিঠাটা আর ফেটে যাবে না। এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এখান থেকে কিছুটা ডো নিয়ে মাঝারি পুরুত্বের একটা রুটি বেলে নেব। এই রুটি থেকে একটা কৌটার মুখের সাহায্যে ছোট ছোট রুটি কেটে নেব। রুটিগুলো কেটে নেওয়ার পর বোর্ডের উপর একটা রুটি রেখে বাকি রুটিগুলো সরিয়ে নেব। এখানে দেখুন আমি একটা ঢেঁড়স মাঝখান থেকে কেটে নিয়েছি আর কাটা অংশ ভেজা থাকে, তাই সেই অংশে একটু গুঁড়া লাগিয়ে নিয়েছি। এখন রুটির উপরে রেখে এভাবে চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে।
এবার ডিজাইন করা সাইডটা নিচের দিকে রেখে তার উল্টা পাশে আমি ময়দা গাঢ় করে গুলিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছিলাম, সেটা চারিদিকে লাগিয়ে দেব। এই আঠাটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাহলে পিঠার মুখটা আর খুলে আসবে না। চারিদিকে আঠাটা লাগিয়ে নিয়েছি। এখন এর মাঝখানে তৈরি করে রাখা সেই পুরটা দিয়ে দেব। হাতের সাহায্যে চেপে এটাকে সিল করে দেব। সিল করার পর কাঁটা চামচ দিয়ে চেপে ডিজাইনটা তৈরি করে নেব। এতে ডিজাইন তৈরি হবে, আবার দুই মুখের জোড়াটা ভালোভাবে আটকেও থাকবে। তো দেখুন আমার একটা pitha তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি pitha তৈরি করে দেখাবো। আর এভাবে আমি আমার সবগুলো pitha তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো pitha তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। প্যানে তেল গরম করে এর মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। আমার পিঠার একটা সাইড ভাজা হতে সময় লেগেছে লো টু মিডিয়াম আছে 3 মিনিটের মতো। একইভাবে আমি পিঠার দুইটা সাইডই ভেজে তুলে নেব। এটা আমার খুবই পছন্দের একটা pitha. আশা করি আপনাদেরও এই পিঠার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।